হ্যালো বন্ধুরা, আমি এখন আছি মানিকগঞ্জ জেলার বেতিলা ইউনিয়ন বা যে বাড়িগুলো আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন এগুলো সবই প্রায় বেতিলা জমিদার বাড়ি নামে পরিচিত। আপনারা যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটি বর্তমানে সংরক্ষিত আছে বা স্থানীয় এক সাবেক জনপ্রতিনিধি ক্রয়সূত্রে এই বাড়িটির মালিক। তো মালিক পক্ষ বাড়িটি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, ফুলে ফুলে, ফুলে ফুলে, ফলে ফলে, গাছে গাছে। আপনারা দেখতেই পাবেন অনেক সুন্দর, মানে সুন্দর করে সাজিয়ে রেখেছে, সুন্দর কারুকাজ, বিভিন্ন রঙে সাজ্জিত করেছে। দেখতেও অনেক ভালো লাগে এই বাড়িটি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ফুল গাছ, ফলের গাছ সারি বাঁধা। আপনারা মানিকগঞ্জের মধ্যে যারা আছেন তারা অবশ্যই এই বাড়িটি ঘোরার চেষ্টা করবেন বা এই জায়গায় আরও অনেকগুলো সুন্দর সুন্দর বাড়ি আছে। সবাই এখনকার দিনে প্রায় ঘুরতে পছন্দ করেন, আপনারা ছবি তুলতে পছন্দ করেন বা ভিডিও ধারণ করতে আপনারা পছন্দ করেন। তো অবশ্যই এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা পরিদর্শন করবেন, অবশ্য ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন যে আজকের ঈদের তৃতীয় দিন, অনেকেই হয়তো বা অনেক জায়গায় দূর দূরান্তে ঘুরতেছে, কিন্তু একসময় এই বাড়িটা অনেক ভিড় জমায়। তো ভালো লাগে বা আমি মাঝে মাঝে যে সময়টা ভালো লাগে এই বাড়িতে আসে, ঘুরতে আসে। এই পাশে আর অনেকগুলো বাড়ি আছে, বাড়িগুলো দেখতে অনেক সুন্দর। তো এই বাড়িটি সংরক্ষিত ছিল বা আগে প্রবেশ নিষিদ্ধ ছিল, এখন জনস্বার্থে সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন বা জানেন তারা অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন ফ্রি সময়। আর এই বাড়িটির আপনারা দেখতেই পাচ্ছেন যে নারিকেল গাছ বড় বড়, এগুলো অনেক বয়স বা অনেক বৎসরের। আর এই বাড়িটিও প্রায় 150 থেকে 200 বছরের আগেকার। আপনারা দেখলে বোঝা যায় যে এটি একটি হিন্দু বাড়ি ছিল বা স্থানীয় এক জনপ্রতিনিধি ছিলেন সাবেক, ক্রয়সূত্রে সে বাড়িটির মালিক। তো সেও অনেক সুন্দর করে বাড়িটি সুসজ্জিত করে রেখেছে, দেখতেও ভালো লাগে। অনেক ফুলের বেষ্টনী বা ফলের গাছ, সে হয়তোবা নতুন করেও চেষ্টা করেছে, আগেকারও পুরানো গাছ বা বাড়িটি পুরানো, সে নতুন করেও চেষ্টা করেছে যে নতুন ফুল ফলের গাছ লাগানোর জন্য। দেখতেই পাচ্ছেন যে নারিকেল গাছ, বড় বড় নারিকেল গাছ, এগুলো হয়তোবা তার নিজের তৈরি না বা সুপারি গাছ, এগুলো অনেক আগেকার। দেখতেই পাচ্ছেন।
তো আমি নিজেও অনেক ছবি তুলতে পছন্দ করি। ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন যে আমি বিভিন্ন স্টাইলে বা বিভিন্ন মুহূর্তগুলো আমি নিজে ধারণ করতেছি, বা আপনারাও আসবেন, সুন্দর সুন্দর ভিডিও ধারণ করবেন। আসল কথা, ছবি তুললে বিভিন্ন অ্যাঙ্গেলে যে কোনো জিনিস অনেক ভালো লাগে আরও। এটা নিজের হাতের ক্যাপাসিটিও বলতে পারেন বা চিন্তাধারাও বলতে পারেন, যে আপনি কিভাবে কি করবেন, কিভাবে ভিডিও ধারণ করবেন, এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করবে। বা আপনাদের এই বাড়িটির বিভিন্ন ফটো আপনাদের দেখানোর চেষ্টা করি। আসল কথা কি, বিভিন্ন সময় আমি আপনাদের অনেক ই দিয়ে থাকি, ইনফরমেশন দিয়ে থাকি, বা আপনার ভিডিও থেকে বুঝতে পারতেছেন যে আপনারাও হয়তো বা এভাবে ভিডিও ধারণ করবেন বা এই জায়গায় আসবেন এভাবে, তো ভালো লাগে। তো অনেক কথাই বললাম আপনাদের সাথে ঈদের এই তৃতীয় দিন মুহূর্তে। তো সবাই আমার জন্য দোয়া করবেন বা আপনাদের জন্য ভালো ভালো মুহূর্ত জানি তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।